চাঁপাইনবাবগঞ্জের মহিপুরে বখাটের হামলায় দশম শ্রেণীর এক ছাত্রী নিহত হয়েছে, আহত হয়েছে আরও তিন ছাত্রী। হামলাকারী আব্দুল মালেককে আটক করেছে পুলিশ। আহত তানজিমা এবং তারিনকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে এবং মরিয়মকে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে।
প্রতিদিনের মতোই প্রাইভেট পড়ে বাড়ি ফিরছিল চাঁপাইনবাবগঞ্জের মহিপুর এস এম দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের কয়েকজন ছাত্রী। হঠাৎ করেই চার স্কুল ছাত্রীর উপর বড় ধরনের ছুরি হাসুয়া নিয়ে এলোপাতাড়ি হামলা চালায় আব্দুল মালেক। হাসুয়ার কোপে গুরুতর আহত হয় কণিকা নামে এক ছাত্রী। হাসপাতালে নেয়ার পথে সে মারা যায়।
কোচিং থেকে আসার পরে এক ছেলে তাকে ধরে কুপিয়েছে, কোনো কারণ বলতে পারবো না।
এ ঘটনার পরই এলাকাবাসী হামলাকারী মালেককে ধরে পুলিশে সোপর্দ করেছে।
আসামি আব্দুল মালেক হাসুয়া নিয়ে তাদেরকে আক্রমণ করে এবং ওখানে উপর্যুপরি তাদেরকে কোপায়। চারজনই গুরুতর জখম হয়।
আহত তারিন ও তানজিমাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। মরিয়ম চাঁপাইনবাবগঞ্জ সদর হাসপাতালে চিকিৎসাধীন।
তিনজনকে আমরা প্রাথমিকভাবে ওইখানে স্টিচ দিয়ে দিয়েছি আর কি, তিনজনকে। তার মধ্যে একজনকে ভর্তি করছিলাম, একজনকে সরাসরি রাজশাহীতে রেফার, রাজশাহী মেডিকেল কলেজে। আর যে ভর্তি ছিল তার অবস্থা ভালো না, সেও বর্তমানে রাজশাহীতে রেফার করে দিয়েছে।
হামলাকারী আব্দুল মালেকের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছে নিহতের পরিবার ও এলাকাবাসী। Independent news.